দেশের উত্তর পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের প্রধান নদ নদীর পানি কমতে শুরু করেছে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। গত 24 ঘন্টায় পূর্বাঞ্চলের কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ও ফেনী জেলার ভারতের ত্রিপুরা সীমান্তবর্তী অঞ্চলে এবং ত্রিপুরা প্রদেশের অভ্যন্তরীণ অববাহিকায় বৃষ্টি কম হয়েছে। উজানের নদ নদীর পানি কমাও অব্যাহত রয়েছে। তবে মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, কুমিল্লা ও চট্টগ্রাম জেলার নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতি এখনও অপরিবর্তিত। বর্তমানে কুশিয়ারা, মনু, খোয়াই, গোমতী, ফেনী ও মুহুরী নদীর পানি ৯টি পয়েন্টে বিপদসীমার ওপর দিয়ে বইছে। এদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে লঘুচাপ ও মৌসুমি বায়ুর প্রভাব কেটে যাওয়ায় দেশের উত্তর পূর্বাঞ্চলে ভারী বৃষ্টিপাত কমে গেছে। এসব জেলায় অতি বর্ষণ বা ভারী বৃষ্টি আর হবে না। সকালে আবহাওয়াবিদ SM Kamrul Hasan সাংবাদিকদের জানান, বন্যা কবলিত এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা কম থাকায় সেখানকার পরিস্থিতির ধীরে ধীরে উন্নতি হবে।
বর্তমানে দেশের পূর্বাঞ্চলীয় ৬টি প্রধান নদীর ৯টি পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে সবগুলো পয়েন্টে পানি গত ২৪ ঘন্টায় হ্রাস পেয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য মনু নদী মৌলভীবাজার পয়েন্টে বর্তমানে বিপদসীমার ৯১ সেন্টিমিটার এবং গত ২৪ ঘন্টা এখানে ২৩ সেন্টিমিটার হ্রাস পেয়েছে। খোয়াই নদী হবিগঞ্জের বাল্লা পয়েন্টে বিপদসীমা ৪৪ সেন্টিমিটার, কিন্তু গত ২৪ ঘন্টা এখানে ১৫৫ সেন্টিমিটার পানি হ্রাস পেয়েছে। গোমতী নদী কুমিল্লা পয়েন্টে বিপদসীমা ৯৬ সেন্টিমিটার উপরে রয়েছে, কিন্তু গত ২৪ ঘন্টা এখানে ২২ সেন্টিমিটার পানি হ্রাস পেয়েছে। মুহুরী নদী পরশুরামে যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় তথ্য পাওয়া না গেলেও দেশের উজানের বেলোনিয়া পয়েন্টে এই নদীর পানি হ্রাস পাচ্ছে।
যেহেতু বৃষ্টিটা কমে গিয়েছে, আমরা আশা করছি যে উপর থেকে অর্থাৎ পাহাড়ি ঢলের ইয়াটা যদি কম কম থাকে তাহলে এই বন্যা পরিস্থিতির উন্নতি হতে থাকবে এবং আগামীতে বৃষ্টির, যেহেতু আগামী 2 দিন আরও বৃষ্টির পরিমাণটা কম থাকবে, সেজন্য এই পরিস্থিতির উন্নতিটা আরও হবে।